নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের 2024-এর ডিসেম্বরের বোনাস রাশিফল নিয়ে আজকে চর্চা বা আলোচনা আমরা করব। দেখুন, দেখতে দেখতে 2024 প্রায় শেষের পথে, আর একটা মাস বাকি রয়েছে এবং মূলত এই মাসে কতটা ভালো থাকবেন কর্কট সেটা নিয়ে আমাদের চর্চা থাকবে। এবং কর্কট রাশির যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, নিশ্চিতভাবেই প্রথম যে নক্ষত্রটি অর্থাৎ পুনর্বসু নক্ষত্র অর্থাৎ দেবগণের নক্ষত্র, পুষ্য নক্ষত্র এগেন দেবগণের নক্ষত্র এবং অশ্লেষা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকা নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানাই, কর্কটের এ মাসে কিন্তু হেলথের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারব। বর্তমানে কর্কট রাশি জাতক জাতিকাদের বেশ কিছু মানসিক প্রেশার, টেনশনের জায়গা আছে এবং এটা কিন্তু 2024-এ আপনাদের ম্যাক্সিমাম টাইমেই ছিল যে কোনো না কোনো প্রেশার, কোনো না কোনো টেনশন, হট করে একটা কাজ করতে যাচ্ছেন সেখানে ডিস্টারবেন্স, হঠাৎ করে একটা রিলেশনশিপ ইস্যুজ আসা, হঠাৎ করে পারিবারিক ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স আসা, অর্থাৎ কর্কট কোনো না কোনোভাবে একটা সমস্যার মধ্যে থেকে যাচ্ছে। কোথাও গিয়ে রিলেশনশিপ ইস্যুস, কোথাও গিয়ে মানিটারি ইস্যুস, কোথাও গিয়ে ফ্যামিলি ইস্যুস। বলেন একটা মানুষ খুব স্মুথলি রয়েছে, একটা সুখে রয়েছে, শান্তিতে রয়েছে, এই দুটো বিষয় তো খুব আপেক্ষিক। তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম, লক্ষ্য করছিলাম যে কর্কটের সেই পজিটিভিটির জায়গাটা ঠিক নেই। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কর্কট রাশির জাতক জাতিকারা তারা কতটা ভালো থাকতে পারবেন, কতটা আরও পজিটিভিটির মাত্রা তার বৃদ্ধিপ্রাপ্ত হবে, আমি কিন্তু খুব স্পষ্টভাবে আপনাদের বলছি ডিসেম্বর মাসেও আপনাদের স্বাস্থ্য কিছুটা উন্নতির জায়গা থাকছে। বিশেষ করে শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনাদের থাকবে। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে তো পুরোপুরি ইমপ্রুভমেন্ট হয় না ওইভাবে, তবে বর্তমানে যে সিচুয়েশন আছে তার থেকে বেটার একটা সিচুয়েশন মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের থাকতে চলেছে। অর্থাৎ একেধারে আমরা শারীরিক স্বাস্থ্যের উন্নতি দেখতে পারবো। অনেকেই দেখবেন কোনো ডিজিজ থেকে রিকভার করতে পারলেন, কোনো একটা ধরনের সমস্যা থেকে রিকভারির জায়গা চলে আসলো। আর কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু মানসিক স্বাস্থ্যে বেশ উন্নতি দেখতে পারবো, তবে পূর্ণাঙ্গ নয়। কোনো না কোনো টেনশন, কোনো না কোনো ছোটোখাটো ঝামেলা, এগুলো কিন্তু কর্কটের থেকে যেতে পারে। যদিও এটা মোটেই এক্সপেক্টেড নয় যে কর্কটের ঝামেলা থাকুক, এটা মোটেই এক্সপেক্টেড নয় যে কর্কটের সমস্ত সমস্যাই থেকে যাক, তবে ডেফিনেটলি যেটা এক্সপেকটেশনের মধ্যে রাখা যায় যে কর্কট কারেন্ট সিচুয়েশন থেকে একটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারলো, কারেন্ট সিচুয়েশন থেকে একটু ভালো থাকতে পারলো, এই অবকাশগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো।
দ্বিতীয় ধাপে যদি আমরা কথা বলি, দেখুন কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা তো একদম পারফেক্ট একটা বিষয় যে তারা অনেকেই বারংবার ভেঙে পড়ছেন। কেন ভেঙে পড়ছেন? একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম, কর্কটের ফাইন্যান্স কিন্তু ঠিক হচ্ছে না। এর আগে দেখলাম দ্বিতীয় পতি তিনি নিচস্থ ছিলেন এবং তারপরে নভেম্বরে যদিও 15 তারিখের পর দ্বিতীয় পতি তিনি পঞ্চমে প্রবেশ করেছেন, ত্রিকোণে প্রবেশ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে আপনার আর্থিক জায়গাটা তৈরি হয়নি। কারণ তার পিছনে আরেকটা প্রতিবন্ধকতা আছে যে যতক্ষণ পর্যন্ত রবি তিনি স্করপিওকে পার না করবেন, স্করপিও থেকে স্যাগেটেরিয়াসে না যাবেন, শনির কিন্তু দশম দৃষ্টি থেকে যাবে। আর এর প্রভাবে হবে কি, একটা লিমিটেশন। হ্যাঁ, আর্থিক আগের থেকে বেটার, আগের থেকে একটু পজিটিভ জায়গায় এসেছে, কিন্তু তারপরেও একটা লিমিটেশনের জায়গা এসেছে। আর লিমিটেশন তো কখনো এক্সপেক্টেড না, তাই না? লিমিটেশন কেই বা চাই। তো কর্কটের অর্থনৈতিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা একটা লিমিটেশন দেখতে পাচ্ছি, আমরা একটা জটিলতা দেখতে পাচ্ছি। আজকে যদি এই প্রশ্নটি আপনি আমার কাছে করার চেষ্টা করেন যে কর্কটের কতটা অর্থনৈতিক পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারবো, দেখুন ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আমি মনে করি কর্কটের অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ধনাত্মকতা, পজিটিভিটি, ডেভেলপমেন্ট এগুলো কিন্তু আসবে। যদিও এই সময়েও কর্কটের খুব একটা আর্থিক ডেভেলপমেন্ট এখনো হয়নি এবং বেশ কিছু ডিউ ছিল, ক্রেডিট ছিল, বেশ কিছু বাকি ছিল, বেশ কিছু, সেগুলোও কম বেশি শোধ করে ওঠা এখনো পর্যন্ত যায়নি। তবে এক্সপেকটেশন রাখা যাক, আর আমি মনে করি এক্সপেকটেশন পূরণ হবে। আপনার ডিসেম্বরের 15-র পর থেকে ধীরে ধীরে অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভিটি আসা, অর্থনৈতিক ক্ষেত্রে নানা ধরনের সুখের সংবাদ আসার মতো অবকাশ, এগুলো কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে চলেছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি হলো তাদের মানসিক শান্তি রিগার্ডিং ফ্যামিলি লাইফ। চতুর্থ পতির অবস্থান ষষ্ঠে রয়েছে, এখনো ষষ্ঠে রয়েছে। 2রা ডিসেম্বর থেকে চতুর্থ পতি সপ্তমে যাবে এবং সমসপ্তমে মঙ্গলের থাকবেন চতুর্থপতি, পঞ্চমপতির সাথে সমসপ্তমে থাকবে এবং দশমপতি একাদশপতি সংযুক্ত থাকবে। এক্ষেত্রে আমি মনে করি কর্কটের কিন্তু ফ্যামিলি লাইফের ক্ষেত্রে শান্তি প্রশান্তির মাত্রা বাড়বে। বিশেষত এই মুহূর্তে যে সমস্ত জাতক জাতিকারা একটা মানসিক অশান্তির মধ্যে রয়েছেন, যেখানে প্রভূত পরিমাণে মানসিক প্রশান্তি লাভের একটা অভাবের জায়গা কাজ করছে, অনেকের করছে, অনেকের করছে। এই জায়গা থেকে কিন্তু একটা বেটার এক্সপেকটেশন রাখা যায় যে আপনারা মানসিক প্রশান্তি পাবেন, মানসিক ক্ষেত্রেও পজিটিভিটি আসবে। যে সিচুয়েশনে আজকে আপনি দাঁড়িয়ে আছেন তার থেকে বেটার সিচুয়েশন একটা এক্সপেকটেশন করা যায় অ্যান্ড সেটা কার্যকরী হবে, রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে। আর কর্কট রাশির ক্ষেত্রে এটা কনফার্ম, ফ্যামিলি লাইফ রিলেটেড যাদের ল লিটিগেশন চলছে, যে কোনো ধরনের ল লিটিগেশনের সমন্বয় জীবনচক্রে তৈরি হয়েছে, একটু টাইম দিন, পরিস্থিতি যে বেটার দিকে যাচ্ছে কোনো ডাউট তাতে নেই। অনেকটা বেটার পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন, অনেকটা বেটার সিচুয়েশন তৈরি করার মতো অবকাশ রয়েছে বলেই মনে করছি। এবং কর্কটের যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স, ফোর্থ থেকে কিন্তু আমরা এডুকেশনও দেখি, এডুকেশনাল ডিস্টারবেন্স মিটবে, বিশেষ করে যারা কারিগরি শিক্ষায় আছেন, অনেকেই আছেন কারিগরি শিক্ষায়, অনেকেই আছেন প্রফেশনাল বিভিন্ন এডুকেশনে রয়েছেন। তো ইঞ্জিনিয়ারিং পড়ছেন যারা, সিম্পল কথা, ল রিলেটেড পড়াশোনা যারা করছেন, ম্যানেজমেন্ট পড়াশোনা যারা করছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। ইভেন কমার্স নিয়ে যারা পড়াশোনা করছেন, কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, তাদের বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে। কর্কট রাশি জাতক জাতিকাদের বেসিক্যালি যারা দূরে যেতে চাইছেন না এডুকেশন রিলেটেড ম্যাটারে, তাদের পজিটিভিটি বাড়বে এবং যে সাডেন সাডেন বাধাগুলো আসছে এডুকেশনে, সেই বাধাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে শুরু করে দেবে। কর্কটের এটা একটা খুব ভালো সমন্বয় আমি মনে করি। কর্কটের যারা প্রফেশনাল স্টাডি নিয়ে একটা বিপদের মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে এগোবেন, নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, ইভেন আপনি যেখানে পড়াশোনা করেন সেই স্থানের যে অ্যাটমসফিয়ার সেটাও আপনার খুব অনুকূলে নেই, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার রেজাল্ট আমি এক্সপেক্ট করছি। নিঃসন্দেহে একটা ভালো সময় আপনারা পাবেন বা পেতে চলেছেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি যারা ফাইন আর্টসে যুক্ত, কলাবিদ্যায় যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম এডুকেশন হয় বর্তমান প্রজন্মে, ধারণা পাল্টে গেছে। একটা সময় গতানুগতিক ধারণা ছিল অনার্স নিয়ে পড়বে অথবা ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে। প্রফেশনের এত ভ্যারাইটি, অনেক সময় হয় কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কে কোন লাইনে গেলে সব থেকে ডেভেলপমেন্ট হবে অনেক জাতক জাতিকা নির্বাচন করতে পারেন না, এবং যে কারণে দেখা যায় যে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর পুনরায় তাদের আবার গ্র্যাজুয়েশন করতে হচ্ছে, বা পরিকল্পনা ছিল ইঞ্জিনিয়ারিং পড়বে, কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর 2-1 বছর চাকরি করার পর তার মনে হলো না আমি ইঞ্জিনিয়ারিংয়ে যাব না, তার থেকে বেটার সব থেকে ভালো হয় ইঞ্জিনিয়ারিংয়ে না গিয়ে অন্য একটা লাইনে যাওয়া যাক, কোন লাইনে যাওয়া যাক, সেক্ষেত্রে তারা হয়তো সরকারি চাকরির চেষ্টা করে। ঠিক আছে, একটা মানুষের ইচ্ছা অনিচ্ছা পরিবর্তিত হতেই পারে, কিন্তু অবশ্যই প্রপার পরিকল্পনা দরকার, তাই না? একটা টাইম বা একটা সময়ের পরে গিয়ে এই ধরনের পরিকল্পনাগুলো কিন্তু অবান্তর। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট, কর্কট রাশির কিন্তু বেশ ডেভেলপমেন্ট রয়েছে। যারা নতুন বাড়ি তৈরি করতে চাইছেন, নতুন বাড়ি তৈরি করতে চাইছেন যারা, নতুন গাড়ি ক্রয় করতে চাইছেন যারা, তাদের কিন্তু একটা এনহ্যান্সমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। বাড়ি গাড়ির দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, নতুন প্রপার্টি ক্রয়ের সম্ভাবনা রয়েছে। ইভেন যারা দীর্ঘদিনের প্রপার্টি বিক্রি করে আবার নতুন একটা ক্রয় করতে চাইছেন, মানে জাস্ট শিফট করতে চাইছেন, তাদের একটা এনহ্যান্সমেন্টের জায়গা আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। মানে কর্কটের এই জায়গাটা কিন্তু অনেকটা বেটার। কর্কট রাশি জাতক জাতিকাদের মানসিক চাপ মিনিমাইজ হয়ে যাবে তাদের প্রপার্টি ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে। এবং আমি নিশ্চিতভাবে আপনাদের একটা কথা বলতে চাই, যাদের ফ্যামিলি লাইফে হিউজ ডিস্টারবেন্স রিগার্ডিং you, আপনাকে নিয়ে যে আপনি বিয়ে করতে চাইছেন না সেটা নিয়ে পরিবারের সমস্যা, আপনার কর্মজীবনে নানা রকমের অশান্তি রয়েছে সেটা নিয়ে পরিবারের সমস্যা, তো এই যে সমস্যা, এই যে অশান্তি, পারিবারিক একটা ডিস্টারবেন্স আপনি দেখছেন আপনার কারণেই বারবার আসছে, তো এই যে সমস্যা, এই যে অশান্তির জায়গাগুলো, এগুলো কিন্তু ক্রমশ মিনিমাইজ হবে। এবং এটা আপনাকে আমি কনফার্ম শেয়ার করছি, তথ্যটা আমি আপনাকে শেয়ার করছি। এই ধরনের বিষয়ে অনেকটা ডেভেলপমেন্ট আপনারা পাবেন। যারা আর্টিস্ট আছেন, যারা সিঙ্গার আছেন, গান করেন, কর্কটের অনেক ভালো ভালো সিঙ্গার আমরা দেখি, কর্কটের ভালো নৃত্যশিল্পী দেখা যায়, খুব সুন্দর নৃত্যকলায় পারদর্শিনী অনেকে থাকেন কর্কট রাশি থেকে বিলং করে। এবং কর্কটের ভাবনা চিন্তা আলাদা, প্রকৃতি প্রেমী হওয়ার টেন্ডেন্সি, প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক রাখার টেন্ডেন্সি, এগুলো কর্কটের মধ্যে অনেকটাই বেশি। ইভেন কর্কটের শাস্ত্রের প্রতি ইন্টারেস্ট থাকে, শাস্ত্র নলেজ, শাস্ত্রের দিক থেকে জ্ঞান লাভের বা জ্ঞান আহরণ করার একটা প্রবাবিলিটি, সেটা আমরা কর্কট রাশির মধ্যে দেখতে পাই। সো এগুলো কিন্তু অনেকটা বেটার একটা গুণ। কর্কট রাশি জাতক জাতিকাদের আপনি যদি আমাকে এই প্রশ্নটার উত্তর জিজ্ঞাসা করেন যে যারা পড়াশোনা করছেন এবং বিদেশে আছেন, মূলত রিসার্চ করছেন, তাদের কতটা এনহান্সমেন্ট হতে পারে, আমি এক বাক্যে উত্তর দিই, রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো সমস্যা, সেটা আপনার সিনিয়রের সাথে হোক, সেটা আপনি সাবমিট করতে দেরি করে ফেলছেন, সেখানেও একটা ইস্যুজ আসছে, তো ইস্যুজ যাই হোক না কেন, কমপ্লিট করতে দেরি হচ্ছে, কমপ্লিট করতে ঝামেলা হচ্ছে, এই সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের অবকাশ আসছে। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন ক্রমশ ভালো দিকে যাবে। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের নক্ষত্র পুনর্বসু, পুনর্বসুর আমি কয়েকটি কথা খুব স্পেসিফিকভাবে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। যাদের চাকরি চলে গেছে, পুনর্বসু যাদের চাকরির প্রবলেম, চাকরি চলে গেছে, এই মুহূর্তে চাকরি নেই, তাদের চাকরির ক্ষেত্রে কিন্তু এনহান্সমেন্ট হবে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ লক্ষ্য করতে পারছি পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রে যারা স্কুল জব করেন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের সময়কাল যথেষ্ট ভালো হবে, নিশ্চিতভাবেই এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং একটা কথা বলি, রাশি যদি কর্কট হয়ে থাকে, নক্ষত্র পুনর্বসু হয়ে থাকে, পুনর্বসু অ্যাকচুয়ালি আমরা মিথুন রাশির ক্ষেত্রেও দেখতে পাই, তবে কর্কটের পুনর্বসুর যে ধরনের আইনি জটিলতা রয়েছে, যদি প্রকৃত অর্থে থেকে থাকে না, সেই আইনি জটিলতাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আইনি জটিলতা কমবে, তাদের পারিবারিক ডিস্টারবেন্স কমে যাবে, রিলেশনশিপগুলো অনেকটা বেটার দিকে যাবে, নতুন রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা, দুই পরিবারের মধ্যে যোগাযোগ বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। আজকে ঠিক যে সিচুয়েশানে আপনি আছেন তার থেকে বেটার সিচুয়েশান আসবে, সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। মানসিক চাপ মিনিমাইজ হয়ে যাবে, don't worry. পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে অনেকটা দক্ষতার বিকাশ ঘটবে, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, নক্ষত্র পুনর্বসু হয়ে থাকে, যাদের হেলথের ডিস্টারবেন্স মিনিমাইজ হবে, আর্থিক ঝামেলা অতটা থাকবে না। এমনি অনেকের আর্থিক সমস্যা চলছে, একটা আর্থিক টানাপোড়েনের মধ্যেই আছেন অনেকে, এবার সময় দিন, স্বাভাবিক হবে পরিস্থিতি, এটুকু বলতে পারি। পুনর্বসুর এমনিতে শত্রু থাকলেও অতটা সমস্যা এখন হবে না। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে পুষ্যা, পুষ্যার কর্ম পরিবর্তনের সমস্যা আছে, হঠাৎ করে কর্ম পরিবর্তন করার পরামর্শ মোটেই দিচ্ছি না। পুষ্যা নক্ষত্রে যদি এই সময় অনেক অফার পাবেন, সুযোগ পাবেন, তবে পুষ্যার বেসিক প্রবলেম হচ্ছে বাড়িতে বেশ কিছু গৃহশত্রু আছে, সেগুলোকে ম্যানেজ করাটা মুশকিল। গৃহশত্রুকে নিয়ন্ত্রণ করা দরকার। পার্সোনাল লাইফেও নানান ইস্যুজ আছে, সেগুলোকেও নিয়ন্ত্রণ করা দরকার। আমি মনে করি পুষ্যা নক্ষত্রের পার্সোনাল লাইফের ইস্যুসগুলো একটু বেটার দিকে যাবে, নতুন প্রেমের সম্ভাবনা আছে পুষ্যার। তবে পুষ্যার কিছু অবৈধ সম্পর্কজনিত বিষয় নিয়ে কিছু ঘটনাক্রম তার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা নতুন গ্যাজেট ক্রয় করতে চাইছেন, সেটা মোবাইল হোক, ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, সেই ধরনের গ্যাজেট ক্রয় করার একটা অবকাশ লক্ষ্য করা যাচ্ছে।
এমনিতে এটুকু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এটুকু বার্তা আমি আপনাদেরকে প্রদান করছি যে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি এবং নক্ষত্র পুষ্যা হয়ে থাকে, পুষ্যার কিন্তু এডুকেশনাল ডেভেলপমেন্ট হবেই, কর্মজীবনটা ভালো হবে। যারা মেকআপে আছেন, আর্টিস্ট হিসেবে কাজ করছেন, কর্মজীবনের প্রভূত দক্ষতা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। মায়ের সাথে রিলেশনশিপ ভালো হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এমনিতেই পুষ্য নক্ষত্রে জাতক জাতিকাদের যাদের রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, কম্বিনেশন নেই, তাদেরও একটা ভালো মন্দ অবস্থা দেখা যায়। তবে পুষ্যার দূর যাত্রার ক্ষেত্রে একটু বাধা আছে। হ্যাঁ, হঠাৎ করে দূরে যাওয়া এটা শুভ হবে না, হঠাৎ করে হিউজ ইনভেস্ট করাটাও পুষ্যার কিন্তু শুভ হবে না। পুষ্যার বেশ কিছু ফ্রেন্ডের থেকেও শত্রুতা আসতে পারে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে as much that you can. যতটা আপনার পক্ষে সম্ভব ততটাই নিয়ন্ত্রণ করার চেষ্টা প্রচেষ্টা রাখতে হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অশ্লেষা, রিসেন্টলি বিবাহিত জীবনে প্রবলেমটা হলো দু এক বছরের মধ্যে, এবং অশ্লেষার এমন অনেকেই রয়েছেন যাদের সদ্য বিবাহ হয়েছে, তারপরে রাখতে পারেননি, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। সেই ধরনের বিষয়ে সময় দিতে হবে, আরও টাইমিং দিতে হবে পজিটিভিটির জন্য। হঠাৎ করেই নানান পজিটিভিটি আসে না, বিভিন্ন ক্ষেত্রে সময় দিতে হয়। আর জীবনচক্রে সময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে বলে না, জীবনের সব প্রশ্নের সব থেকে বড় উত্তর হলো সময়। হ্যাঁ, এটা ঠিক যে কর্কটের অশ্লেষার ব্যক্তিগত জীবন দু একটা প্রবলেম থাকলেও অন্যান্য বিষয়টা অনেক শুভ। ফাইন্যান্স বেটার হবে, নতুন চাকরির সম্ভাবনা, পলিটিক্সে যারা আছেন শুভ সময়, যারা পলিটিক্যাল কোনো সোর্সে যুক্ত রয়েছেন তাদের একটা পজিটিভিটির জায়গা রয়েছে। আর কিছু ক্ষেত্রে চিটেড হওয়ার টেন্ডেন্সি রয়েছে অশ্লেষা। অশ্লেষার এমনি চাকরির জন্য অনেকে পড়াশোনা করছেন, কন্টিনিউ করুন, খুব মনোযোগ দিয়ে কন্টিনিউ করুন, পড়াশোনাটা চালিয়ে যান, পরিস্থিতির ইমপ্রুভমেন্ট হবে সেই সিওরিটি আমি আপনাদের দিচ্ছি। আর এটা বলি, নক্ষত্র অশ্লেষার ক্ষেত্রে যারা দূর ভ্রমণ করবেন কোনো অসুবিধা নেই, বিদেশ যাত্রার যোগ রয়েছে, জায়গা চেঞ্জ করতে পারেন, তবে সব ইচ্ছা পূরণ হয় না। জায়গা চেঞ্জ করার ক্ষেত্রে কোনো একটা প্রতিবন্ধকতা থেকে যেতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। মাথায় রাখতে হবে যে গুরুজনদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু নজর রাখুন অশ্লেষা। অশ্লেষার পেটের প্রবলেম যদি হয় সেটাকেও নিয়ন্ত্রণ করতে হবে, ম্যানেজেবল, কনফার্ম ম্যানেজেবল, অসুবিধা হবে না। ওভারঅল দেখুন, আজকের অনুষ্ঠান মূলত এই সকল বিষয় নিয়েই ছিল, যেখানে আমরা নানা রকম তথ্য আপনাদের শেয়ার করলাম, ডিসেম্বরের বোনাস রাশিফল শেয়ার করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে জরুরি, প্রয়োজনীয়। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।